হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mom Sonai story. তোমরা সবাই কেমন আছো? আশা করি তুমি ভীষণ ভালো আছো। তো আমরা সবাই ভালো আছি। তো আজকে ছিল বাড়িতে পুজো, সরস্বতী পুজো, তো দেখতেই পাচ্ছ। তো ঠাকুর মশাই সকাল সকাল চলে এসছে। তো আমাদের দিকে ঠিকঠাক জোগাড় হয়ে গেছে। আর মাকে সোনা আমাকে দেখতেই পাচ্ছ, সকাল সকাল স্নান করে নিয়েছে, স্নান করে পুরো এখন কাঁপছে ঠান্ডায়। তো হ্যাঁ, ও স্নান করে নিয়ে অঞ্জলি দিয়ে এখানে সাজুগুজু করতেও বসে পড়েছে, পিমনি সাজাচ্ছে। তো সাজুগুজু করে আমরা দুই মা মেয়ে এখন স্কুলে চলে এসেছি, যেহেতু প্রথম স্কুল। তো আমরা এখানে একটু সাজুগুজু করে একটু ফটো ফটো তুলছি। তা তুলে এখানে দেখতেই পাচ্ছ সব বান্ধবীর মারা একটু ছবি ছবি তুলছে, আমরাও উঠাচ্ছি, তো ভালোই লাগছে। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ, তো তোমরা একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। তো
বসে বসে খেলো বাবা, জল হাতায় না জামাটা, বাবা জল হাতে না, নষ্ট হয়ে যাবে শোনা মা, নষ্ট হয়ে যাবে তো, দেখি দেখি নষ্ট হয়ে যাবে। এরকম কর, জিভ দেখায় না। এই তোমাকে উঠাচ্ছি, তোমাকে তোমাকে না, খেলো দুজনে মিলে খেলো, কার্টুন দিচ্ছি। বাবা কাশতেছে, আমি সোয়েটার পরে নিবো, সেটা শ্বাসটাই নষ্ট হবে। যাও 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 যাও, চলো চলো, আমি ঢাইকে নিবো, চলো। দাঁড়া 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 দাঁড়া, কোথায় যাবি? টাকা ই।
তো দেখতেই পাচ্ছ এখানে সবাই নাচানাচি করছে, ও আর মানে থাকতেই পারলো না, নাচানাচি শুরু করছে। আর এখানে আন্টিটা দেখতেই পাচ্ছ, ওকে দেখে আর থাকতে পারলো না, ওকে দেখে পুরো একদম নাচানাচি করছে। যেহেতু আমি চিনি না, তো ওকে দেখে খুব খুশি। তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো, এটাই বলবো, বারবার করে বলছি, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের জন্য এই পর্যন্ত, টাটা।
से मनवा के जुड़े दहो, छीटा जवानी के उड़े दहो, मानव से मनवा के जुड़े दहो। आज सुते दरिया तान के तान के तान के टूट जाए राजा जी, टूट जाए राजा जी, पलंग सागवान का टूट जाए।